আপনাদের একটা ছবি দেখাচ্ছি, আপনাদের স্ক্রিনে দেখেন। বাবরি মসজিদে এই ইটগুলো ব্যবহার না করাই ভালো, ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন হতে পারে, অন্ধ ভক্তরা ইট নিয়ে যাওয়ার আগে সাবধান। লেখা আছে ইটের মাঝখানে শিব। এটা এডিট করে তৈরি করা হয়েছে, কারণ নিচে দেখুন ইটের মধ্যে কি লেখা আছে, লেখা আছে নিচে মাসুম, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। কিন্তু এটা পোস্ট কে করছে? জিসান ইসলামিক চ্যানেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জিসান ইসলামিক চ্যানেল, এই চ্যানেল পোস্ট করছে, ইসলামিক চ্যানেল পোস্ট করছে শিব দিয়ে, একটা ফেক একটা চিত্র, শিব দেওয়া একটা ইট। একটা চিন্তা করুন তো, রাম, শিব ইত্যাদি আমাদের উপাস্য দেবতাকে আমরা ইটের মাঝখানে লিখে রাখবো, ওটা নিচে বসাবার পা দিয়ে দিয়ে মানুষ হেঁটে হেঁটে যাবে, বাথরুম করবো ওটা দিয়ে নাম দিয়ে বাথরুম করব। এই সব চ্যানেলের কি প্রশাসন চোখে পড়ে না? হিন্দুদের উপরেই চোখে পড়ে? আপনারা একটু অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আর তীব্র প্রতিবাদ জানান।